তুমি শহরে গেছো, শহর ভালো লাগছে, এটা কোনো সমস্যা না, শহর ভালো লাগার মতোই জায়গা। কিন্তু যখন তুমি আমার চোখের দিকে চাই কইছো না যে তোমার লগে আমার যায় কিনা, তোমার হাতে টাকা ধরে দিছো, লইবার পারে কোনো একটা কথা কই, একটা গাছ যদি গোড়া দিয়ে কাটে লাও না, এটা দিয়ে তুমি আসবাবপত্র বানাইতে পারবা, ঘর বানাইতে পারবা, গাছ কিন্তু আর বানাইতে পারবা না, বুঝছো? মনটা গাছের মতো, এটা কাটে লাইছো তুমি, নিজে কেটে লাইছো। এই মন দিয়ে আর তোমার ভালো পারব না। বইটা ছাড়া নৌকা ভাসায় দিছো স্রোতে, এটা কেমনে ফেরত আইবো কও? আইতে তো চাই, কিন্তু বইটা তো নাই আমার কাছে। আমি তোমার অনেক ভালোবাসি, আগে যেমন বাসতাম এখন আরো বেশি বাসি। তোমারে ভালোবাসার জন্য তোমার প্রয়োজন নাই, দূর থেকে দেখুন তুমি ভালো আছো, আমিও ভালো থাকুম। যাও গা, তুমি ভালো মানুষ, দোয়া করি তুমি অনেক ভালো থাকো। তোমার কপালে কৃষক নাই, জমিদার আছে।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया, तेरे वास्ते।